আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বাবা একটা খাঁচা নিয়ে চলে আসছে। আমাদের একটা সদস্য আজকে বিদায় হয়ে যাব, আর সেটা হচ্ছে আমাদের মিনির মেয়ে পিওনা। আমাদের খুব কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নাই। এখানে চাইতে যেখানে যাইতেছে ওইখানে খুব বেশি ভালোবাসা এবং যত্ন আদর থাকবো, এই কারণে আমরা এর দিয়ে দিতেছি। মিনি প্রথমে দেখে নাই, কিন্তু পরে দেখার পর অনেক চিল্লাচিল্লি করছে। আসলে মিনির যেমন কষ্ট লাগতেছে ওই রকম আমাদেরও কষ্ট লাগতেছে। আসলে এরা যত বড় হচ্ছে এদের ওই পরিমাণ টেক কেয়ার হচ্ছে না, এই কারণে আমরা অ্যাডপশন দিয়ে দিছি যাতে অন্য কেউ এর আরো ভালো করে টেক কেয়ার করে। দুপুরবেলা অনেক বেশি বৃষ্টি পড়তেছে, এই কারণে বাবা চলে আসছে আমাদের ছাদে যে হাঁসের বাচ্চাগুলো আছে ওগুলো ছাড়ি দেওয়ার জন্য, যাতে এরা বৃষ্টিতে একটু খেলাধুলা করে। এরা বাইর হইতেছে না, এই কারণে বাবা পিছন দিয়ে যায় ভয় দেখিয়ে বাইর করছে। এখন ডাইরেক্ট বৃষ্টি পড়তেছে তো এই কারণে সম্ভবত এরা পছন্দ করে না বৃষ্টি পানিগুলো এখন, কিন্তু বৃষ্টি যখন কমবো তখন এরা খুব বেশি পছন্দ করবো। অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, এই কারণে এদেরকে ছাড়া দিয়ে বাবা চলে গেছে তিনতলা ছাদের উপর। ঘরের চারপাশে যে তেরপালের পর্দাগুলো আছে ওগুলো কিন্তু উঠানো, যেগুলো যদি না নামাই দেয় তাহলে বৃষ্টি পানি সব ঘরের ভিতর ঢুকবো। এই কারণে বাবা যায় আস্তে আস্তে করে সবগুলো তারপর আস্তে আস্তে নামাই দিছে। এমন ঝুম বৃষ্টি হইতেছে, দেখছেন আমার ছাদের উপর পানি একবারে ভরে গেছে। দেখতেও খারাপ লাগে না, অনেক সুন্দর লাগে, কিন্তু বৃষ্টি আমার অনেক ক্ষতি করতেছে। গতকালকে আমাদের যে বাপ ফ্রিজের পলিশ ক্যাপের ফিমেলটা অসুস্থ হয়ে গেছে, আপনাদেরকে দেখাইছি। তো বাবা আজকে আনি ওটা ট্রিটমেন্ট করতেছে। গতকালকেও ট্রিটমেন্ট করা হয়েছে, কিন্তু এখন আলহামদুলিল্লাহ আগের চাইতে এর শরীরে অনেক উন্নতি হয়েছে। হ্যাক্সিসল আর গরম পানি নিয়ে আসছে, আর আস্তে আস্তে সুন্দর মতো এটার মুছি পরিষ্কার করে নিতেছে। আর এই চোখের সমস্যাটা কিন্তু আরো এক বছর আগে হয়েছে, আমার নিজের হাতে হয়েছে। তখন এর চোখে করাই যে হয়েছে এমন পর্যায়ে গেছে, এর চোখের অবস্থা খারাপ ছিল। তো আমি ট্রিটমেন্ট করতে যাই একটু বেশি আঘাত পেয়ে গেছে, তারপর থেকে সে অন্ধ। কিন্তু আজকে আলহামদুলিল্লাহ আজকে এক বছর ভালো ছিল, হঠাৎ করে কেন অসুস্থ হয়ে গেছে বুঝতেছি না। তবে আমরা সম্পূর্ণ চেষ্টা করতেছি ট্রিটমেন্ট দিয়ে যাতে সুস্থ হয় এমনকি আগের মতো পরিপূর্ণ চলাফেরা করতে পারে। আমাদের মিনি লাফালাফি করতেছে কবুতরের বাসার উপর। আপনারা হয়তো ভাবতেছেন মিনি কবুতরের ধরতে যাইতেছে না, তার মেয়েগুলারে দেওয়ার জন্য সে ইঁদুর খুঁজতেছে, কিন্তু ইঁদুর খুঁজে পাইতেছে না। আর একটা মজার ব্যাপার কি দেখেন, আমাদের বুলবুলি কিন্তু এই মিনিরে ভয় পাইতেছে না, মানে আমাদের বিড়ালটারে একটু ভয় পায় না, বিশেষ করে কবুতর না শুধু। এই যে আমাদের মুরগিগুলো আছে সবগুলো একই অবস্থা। মিনি যেখানে মুরগি কবুতর এগুলার ভয় লাগাইবো, কিন্তু ওইখানে সে উল্টা ভয় পায়। মিনি কি করে জানেন, আস্তে আস্তে চোরের মতো সেটআপের ভিতর দিয়া যায়, যখন মুরগি তারা দেখে আর চিল্লাচিল্লি শুরু করে এক দৌড়, দৌড়ের লগে একবার নিচতলা চলে আসে। এত ভিতর ডিম যা বলা বাইরে। বাবা তিনতলা আসি দেখে যে আমাদের একটা গুড নিউজ, সেটা হচ্ছে আমাদের বাপ ফ্রিজেল কুচিংগুলা ডিম দিয়ে দিছে। এরা হচ্ছে একবার পুরো নতুন, এই আজকে প্রথম ডিম পারছে এই সেটে। আমার পুরান যে সেটটা ছিল বাপ ফ্রিজেল কুচিনের, ওটা অনেক বয়স হয়েছে, এই কারণে আমরা নতুন এই জোড়া খামারের জন্য প্রস্তুত করছি। আপনারা ভালো করে জানেন আমাদের কিছু শৌখিন মুরগি একবার নিচতলা থাকে, তো অনেকদিন নিচতলা থাকতে থাকতে তারা এক ধরনের অসুস্থ হয়ে গেছে বললে চলে। আর ওইখানে এত বেশি অন্ধকার, এই অন্ধকারের কারণে আমরা আপনাদেরকে ওই মুরগিগুলো ঠিকঠাক মতো দেখাইতেও পারি না। এই কারণে বাবা চিন্তা করলে তাহলে এদের জন্য একটা নতুন সেট আপ করতে হবে। তো দোতলার মধ্যে বাবা সেট আপ করার প্রস্তুতি দিতেছে, কাঠ মাঠ সব ঠিকঠাক করে কাটাকাটি শুরু করে দিছে। ইনশাল্লাহ এক সপ্তাহের ভিতর সম্ভবত আমাদের দোতলা একটা নতুন সেট আপ হয়ে যাবে মুরগির জন্য।
আমাদের মিনি তো কবুতর ঘরের উপর থেকে কোনো ইঁদুর ধরতে পারে না, কিন্তু ওই কাঠের ভিতর থেকে একটা ইঁদুর ধরিয়ে আনি তার বাচ্চারা দিয়ে দিছে, লিওরে দিয়ে দিছে আর কি। দেখেন লিও এটা পায়ে কি খুশি, কি মানে কি স্টাইলে খেলতেছে দেখেন, <laughs> সেই মজা করে খেলতেছে। বেচারা ইঁদুরের অবস্থা খুবই খারাপ, কিন্তু সে তো অনেক মজা পাইতেছে। আশা করি আমার ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।